আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আরবি ভাষা শিখি। আমি গরম খাবার খাবো না। আনা মাফি আক্কেল হার, এটা আরবি শব্দ অর্থ হলো আমি ভাত গরম খাবার খাবো না। আনা অর্থ আমি, মাফি আক্কেল অর্থ হলো খাবো না, হার অর্থ হলো গরম, মানে গরম খাবার আমি খাবো না, এটা অর্থ হলো এটা। তুমি জানো না, ইনতা মাফি মালুম অর্থ হলো তুমি জানো না। ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ হলো জানো না, মানে তুমি কি জানো না। তোমার বন্ধু খে, মিন ইনতা সাদিক অর্থ হলো তোমার বন্ধু খে। মিন অর্থ হলো খে, ইনতা সাদিক অর্থ হলো তোমার বন্ধু, মানে তোমার বন্ধু কে। সব মালপত্র ভিতরে রাখো। কুল্লু সামান রাকিব জুয়া অর্থ হলো সব মালপত্র ভিতরে রাখো। কুল্লু অর্থ সব, সামান অর্থ হলো জিনিসপত্র, রাকিব জুয়া অর্থ হলো ভিতরে রাখো। এটা নাও, এটা দাও। জিব হাদা শিল হাদা অর্থ হলো এটা নাও, এটা দাও। জিব হাদা অর্থ হলো এটা দাও, শিল হাদা অর্থ হলো এটা নাও। পরিচয়পত্র আছে নাকি নাই? ইকামা ফি ওয়াল্লা মাফি অর্থ হলো পরিচয়পত্র আছে নাকি নাই। ইকামা ফি তো ইকামা আছে কি, পরিচয়পত্র কি আছে? ওয়াল্লা মাফি অর্থ নাকি নাই। কেন উঠো না? লেশ মাফি গুম অর্থ হলো কেন উঠো না। লেশ অর্থ কেন, মাফি গুম অর্থ হলো উঠো না, কেন তুমি উঠো না। কোথায় যাও এখন এসো? ওয়েন রু তাল হেনা অর্থ হলো কোথায় যাও এখন আসো। ওয়েন অর্থ কোথায়, রু অর্থ যাও, তাল হেনা অর্থ হলো এখানে আসো, মানে কোথায় যাও এখানে আসো। তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা হেনা অর্থ হলো তাড়াতাড়ি এখানে আসো। কাম here fast অর্থ হলো তাড়াতাড়ি আসো ইংরেজিতে। তাল অর্থ আসো, সুরা সুরা অর্থ হেনা, হেনা তাড়াতাড়ি অর্থ তাড়াতাড়ি। আমার অবশ্যই কর্মচারী লাগবে। আনা লাজিম আকবা আমেল অর্থ হলো আমার অবশ্যই কর্মচারী লাগবে। আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আকবা আমেল অর্থ হলো কর্মচারী লাগবে, মানে আমার অবশ্যই কর্মচারী লাগবে। আমার কর্মচারী কখন আসবে? আনা আমেল মিতাইজি অর্থ হলো আমার কর্মচারী কখন আসবে। আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, মিতাইজি অর্থ হলো কখন আসবে, মানে আমার কর্মচারী কখন আসবে। তুমি তাড়াতাড়ি কাজ করো। ইনতা সাউই সুগল সুরা সুরা অর্থ হলো তুমি তাড়াতাড়ি কাজ করো। ইনতা অর্থ তুমি, সাউই সুগল অর্থ হলো কাজ করো, সুরা সুরা অর্থ হলো তাড়াতাড়ি, মানে তুমি তাড়াতাড়ি কাজ করো। সে লোকটি নতুন। ওয়া নফর জেতিদ অর্থ হলো সে লোকটি নতুন। হুয়া অর্থ সে, নফর অর্থ লোকটি, জেদিদ অর্থ হলো নতুন, মানে সে লোকটি নতুন। সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি অর্থ হলো সে আরবি জানে না।
হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ অর্থ জানে না। আমি অপেক্ষা করছি তোমার। আনা ইন্তেজার সাউই ইনতা অর্থ হলো আমি অপেক্ষা করছি তোমার। আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সাউই ইনতা অর্থ তোমার করছি, মানে আমি তোমার অপেক্ষা করছি। কর্মচারী কোথায়? ওয়েন আমেল অর্থ হলো কর্মচারী কোথায়। ওয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী, মানে কর্মচারী কোথায়। আমার কম্বল কোথায়? ওয়েন আনা বত্তানিয়া অর্থ হলো আমার কম্বল কোথায়। ওয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বত্তানিয়া অর্থ হলো কম্বল, মানে আমার কম্বল কোথায়। আমার বস কোথায়? ওয়েন আনা মুদির অর্থ হলো আমার বস কোথায়। ওয়েন অর্থ কোথায়, আনা মুদির অর্থ হলো আমার বস।